আজকে দেখবেন কালামকারি থ্রি পিস, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে সব নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি কালামকারি থ্রি পিসের মধ্যে। ভালো ভালো কালেকশন, ভালো ভালো কালার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এক দুই তিন চার, একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটাই কিন্তু নিতে হবে। একটা ডিজাইনের চারটা কালার হয়, চারটা নিতে হবে। সর্বনিম্ন আপনারা বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর কথা বলাচ্ছি না, দেখাচ্ছি আজকে হিট লিস্টেড কালেকশনগুলো। জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে ভিডিও হবে মাত্র চারশো আশি টাকা কাপড়ের, মাত্র চারশো আশি টাকা। দেখেন মাত্র চারশো আশি টাকায় কালামকারি, ভালো মানেরটা, একেবারে অরিজিনালটা, মিতালি প্যাটেলসের মধ্যে, ঠিক আছে? মিতালি প্যাটেলস কালামকারি মাত্র চারশো আশি টাকা। দেখেন কত চমৎকার কাপড়, কত সুন্দর কালার, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটা জামাটা সেলোয়ার থাকবে অত্যাধুনিক একটা কাপড়ের, ঠিক আছে? ভালো মানের কাপড়। ভাই কালামকারি মানে হচ্ছে সেলোয়ারটা খারাপ হয়, কিন্তু আমাদের এটা না, আমাদের সেলোয়ারটা থাকবে ভালো কাপড়ের। আর এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, সব থেকে সুন্দর ওড়না, সব থেকে ভালো মানের ওড়না। আপনারা, আমি জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলে সবকিছু দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। ভাই কত রকম ডিজাইন যে আছে, ঠিক আছে? আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই, মাপটা দেখেন এগুলো চলবে কিনা, কারণ আমরা আমরা সবসময় কথা মুখে যেটা বলবো কথা তা হবে। মাপটা দেখেন, এগুলো একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ এগুলো। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে দেখে তারপর অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার দিচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, ভালো মানের একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। ভাই ডিজাইনের শেষ নাই, এখানে প্রায় একশোর উপরে ডিজাইন আছে শুধুমাত্র কালামকারীর মধ্যে। বিশ্বাস করবেন বান্টি বাজার সব, মানে বান্টি বাজারে সবগুলো দোকান মিলে এতগুলো ডিজাইন নাই, আমার কাছে যে ডিজাইন আছে এগুলো সব কালামকারী থ্রি পিস। এরপর এদিকে যা যা দেখতেছেন সবগুলো কালামকারী থ্রি পিস, সব চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব মাত্র চারশো আশি টাকায়। আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, চমৎকার জামদানি একটা ডিজাইন, জামদানি ডিজাইন, জামাটা একটা প্রিন্টের, ও হাতার কাপড়ের মধ্যে এক্সট্রা একটা প্রিন্ট দেওয়া হয়েছে, ভালো মানের প্রিন্ট এটা। এটা হচ্ছে জামাটা। এন্ড আমি আপনাদেরকে দেখা যাচ্ছে সালোয়ারটা, ভালো মানের সালোয়ার, এবং ওড়নাটা দেখেন খুবই চমৎকার, হিট লিস্টেড কালেকশন। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কালেকশন আপনাদেরকে মানে দেওয়ার জন্য। আপনি চাইলে ভিডিও কল দিবেন, ভাই অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, কিংবা বলবেন যে ভাই ছবি দেন, আমাদের ছবিগুলো মানে ওঠানো আছে, বলবেন ভাই এইগুলো ছবি দেন, আমি বাছাই করবো, ঠিক আছে? ছবি আছে, ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখেন আসেন এদিকে আসেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমাদের প্রতিটা কালেকশন কালার কস্ট গ্যারান্টি আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, কতটা চমৎকার ডিজাইন। আসলে বান্ডেল অবস্থায় বোঝা যায় না, ঠিক আছে? বান্ডেল অবস্থায় বোঝা যায় না।
আর আপনার এটা দেখতে হলে কি করতে হবে, ভিডিও কল দিতে হবে। ভিডিও কল দিয়ে তারপর দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, এটা ব্যাকপার্টটা। আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। এর আগে দেখেন সালোয়ারের কাপড়টা কতটা সুন্দর একটা সালোয়ার কাপড়। সামনে থেকে দেখেন ভাই, পাতলা বা ফেরফেরা সালোয়ার কাপড় আমরা দেই না, ঠিক আছে? আমরা আগেই বলি আমরা সালোয়ারের কাপড়টা ভালো দিই, মানে কালামকারি বলতে তো ভাই সালোয়ারটা কাপড়টা খারাপ হবে, আমাদের খারাপ হবে না। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে এটা কালারগুলো দেখা দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এখান থেকে আপনি স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিবেন যে ভাই এটা দেখান, এটা দেখান, এটা দেখবো, এটা দেখবো। স্ক্রিনশট দিলে আমরা কি করব, আপনাকে এই কালেকশনগুলো দেখাবো, মানে সাইড করবো, সাইড করে কিন্তু আপনাদেরকে দেখা যাবে এই কালেকশনগুলো পছন্দ হলে ডাইরেক্ট অর্ডার করবেন যে ভাই এগুলো পছন্দ হয়েছে, এগুলো নিতে নিতে যাচ্ছি। তাহলে আপনার অর্ডার করলে কি করবো আমরা আপনার ঠিকানায় পাঠাবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে একেবারে রিজনেবল প্রাইসে, আমাদেরকে কম দামে কেউ দিতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আপনার ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। চারটা চারটা করে যদি নেন যে ভাই আমি প্রতিটা ডিজাইন থেকে চার পিস নেবো, আমি আশা করি চারশো পিসের কম আপনার হবে না, ঠিক আছে? চারশো পিস আমি দিতে পারবো, এক একটা ডিজাইন যদি চার পিস করে দিই। আর যদি বলেন যে ভাই আমি দেখে দেখে বারো পিস নেবো, নেন সমস্যা নাই, আমরা সর্বনিম্ন বারো পিস বিক্রি করি, সর্বনিম্ন বারো পিস আমরা আমরা বিক্রি করি, বারো পিসের কম আমরা বিক্রি করি না। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত চমৎকার চমৎকার ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নেবেন এই কালারগুলো। ভাই পিকচার আপনি বাকি হ্যাঁ, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আরো অনেক কালার আছে, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো বেছে বেছে দেখে দেখে তারপর নেবেন। দেখেন এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন। এরপরে আপনার এইখানে আছে একটা হিট ডিজাইন, দেখেন এখানে একটা হিট ডিজাইন আছে যেটা সবসময় চলে, সবাই যে বিক্রি করে। দেখেন এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন। তো এমন কিন্তু আরো অনেক হিট হিট ডিজাইন আমাদের কাছে আছে, এটা তো দেখাই নাই। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এটা তো দেখাই নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো মানের ডিজাইন এগুলো, ঠিক আছে? সবচেয়ে ভালো মানের ডিজাইন এগুলো, এগুলো নিয়ে সেল করতে পারবেন। এখানে আরো কালামকারি আছে ভাই, শেষ নাই, কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যান, মানে ক্যাশ অন ডেলিভারি মাত্র পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কাপড় যখন আপনার কাছে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তখন তখন কুরিয়ার সার্ভিসে টাকা দিবেন, তারপর আপনার ওঠায় নেবেন। অবশ্যই আসবেন দোকানে, যারা যারা আসতে চান। সেখানে হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরহাট থেকে পনেরো মিনিট লাগে আসতে। বান্টি বাজার অবস্থিত আয়েশা প্লাজা তৃতীয় তৃতীয় তলায়, আয়েশা প্লাজা তৃতীয় তলায় আমাদের শোরুমটা। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আরও অনেক কালেকশন আছে, আপনার ইচ্ছা মতন বাছাই করে নিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।